আমন্ত্রণ রাতের বাংলায়, সঙ্গে আছে আমি ইর্তিজা নাসিম সৌরভ। শুরুতেই সংবাদ শিরোনাম। জাতীয় ঐক্যের ডাক দেবেন প্রধান উপদেষ্টা। কাল রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ, পরশু ধর্মীয় নেতাদের সঙ্গে জানালেন প্রেস সচিব। আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলার ঘটনায় ঢাকা সহ দেশ জুড়ে বিক্ষোভ। ভারতীয় হাইকমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে প্রতিবাদ। এবং বাংলাদেশে সাম্প্রদায়িক অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায় ভারত, অভিযোগ বিএনপির। দেশবাসীকে কোনো উস্কানিতে না পড়ার আহ্বান তারেক রহমানের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় ঐক্যের ডাক দিতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে একথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম। তিনি জানান, দেশের বাইরে বিশেষ করে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশকে নিয়ে যে অপতথ্য ছড়ানো হচ্ছে তার বিরুদ্ধে জাতীয় ঐক্য ঘোষণার বিষয়ে আলোচনা করতে প্রধান উপদেষ্টা আজ রাতে ছাত্র নেতাদের সঙ্গে, আগামীকাল দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে এবং পরদিন ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপে বসবেন।
আগামীকাল উনি বাংলাদেশের সমস্ত পার্টির সাথে, মেজর পার্টিগুলোর সাথে যারা যেরকম সবাইকে উনি ইনভাইট করেছেন, একটা ডায়ালগ হবে। পরের দিন যে উনি রিলিজিয়াস যারা গ্রুপ আছেন তাদেরকে উনি ডায়ালগে আহ্বান করেছেন। এই দুইটা মিটিংয়ের উদ্দেশ্য হচ্ছে যে ন্যাশনাল ইউনিটি, উনি ন্যাশনাল ইউনিটি ডাক দিবেন সবাইকে।
দেশের জ্বালানি নিরাপত্তা বাড়ানোর প্রয়াসে বাংলাদেশের নতুন গ্যাস অনুসন্ধান কার্যক্রমে বিনিয়োগের পরিকল্পনার কথা জানিয়েছে মার্কিন ভিত্তিক এনার্জি জায়ান্ট কোম্পানি শেভরন। মঙ্গলবার বিকেলে শেভরনের ভাইস প্রেসিডেন্ট ফ্রাঙ্ক ক্যাসুলোর এর নেতৃত্বে কোম্পানির কর্মকর্তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে একথা জানান। এ সময় শেভরনের ভাইস প্রেসিডেন্ট বলেন, তারা আনন্দিত যে বিগত শেখ হাসিনা সরকার গত 2 বছরে কোম্পানিটিকে অর্থ প্রদান বন্ধ করার পর বর্তমান অন্তর্বর্তী সরকার শত শত মিলিয়ন ডলারের বকেয়া পরিশোধ শুরু করেছে। এ সময় প্রধান উপদেষ্টা নতুন গ্যাস মজুদ অন্বেষণে শেভরনের পদক্ষেপকে স্বাগত জানিয়ে বলেন, বাংলাদেশ এখন ব্যবসার জন্য প্রস্তুত। আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা ও ভারতীয় উস্কানির প্রতিবাদে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন সংগঠন। বিক্ষোভ সমাবেশে বক্তারা বাংলাদেশ হাইকমিশনে হামলার তীব্র নিন্দা জানান। এ সময় ভারতীয়দের আচরণের কড়া প্রতিবাদ জানিয়ে সকল ষড়যন্ত্র অপচেষ্টা রুখে দেওয়ার হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। হাসান মাহমুদের প্রতিবেদন।
ত্রিপুরার আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলার ঘটনায় কড়া প্রতিবাদ জানিয়ে বাংলাদেশে ব্যাপক বিক্ষোভ হয়েছে। মঙ্গলবার রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ হয়। বিকেলে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সামনে বিক্ষোভ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ সময় বক্তারা ভারতীয় আচরণের কড়া নিন্দা জানান।
তাদের মুখে গিলাস তুলে দিয়েছিল পতিত সরকার, এখন সেই গিলাস মুখের থেকে সরে যাওয়ার কারণে খেপে গেছে। এখন পায়ের উপরে পাড়া দিয়ে সংঘাত সৃষ্টির চেষ্টা করছে। আজ যখন আগরতলায় বাংলাদেশ দূতাবাসে হামলা হয়েছে, এটা বাংলাদেশের উপরে হামলা।
এদিকে বিজয়নগর এলাকায় বিক্ষোভ সমাবেশ করে আমার বাংলাদেশ এবি পার্টি। বাংলাদেশকে সম্মান দেখিয়ে চলতে ভারতকে সতর্ক করে দেয়া হয়।
বাংলাদেশের মানুষ জানে কিভাবে আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশকে সমুন্নত রাখতে হয়।
বাংলাদেশের জনগণ কখনোই পরাজিত হয়নি, আর ভবিষ্যতেও কোনোদিন পরাজিত হবে না।
বক্তারা বলেন, ফ্যাসিস্ট সরকার পতনের পর একটি গোষ্ঠী ভারতের উস্কানিতে সাম্প্রদায়িক অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে, তাদের ষড়যন্ত্র রুখে দিতে হবে।
অফিস ভাঙচুর করে দেশের মানুষকে কখনোই আপনার সেবা দেশে পরিণত করতে পারবেন না। সুতরাং বাংলাদেশের সাথে আচরণের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে হুঁশিয়ার হয়ে যান।
ভারতের কোন দালাল বাংলাদেশের ভবিষ্যৎ ক্ষমতার স্বপ্ন কোনোদিন দেখবে না। ভারতের দাসত্ববাদ বাংলাদেশে আর কোনোদিন ঘটবে না।
এদিকে সকালে জসকোট এলাকায় আইনজীবীরাও বাংলাদেশের প্রতি ত্রিপুরার ভারতীয়দের আচরণের প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ করেন। হাসান মাহমুদ, Bangla TV, ঢাকা।
ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনায় ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে কড়া প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার বিকেলে তলব করা হলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যান ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা। এ সময় তার হাতে বাংলাদেশের আনুষ্ঠানিক প্রতিবাদপত্র তুলে দেন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রিয়াজ হামিদুল্লাহ। আধা ঘন্টা চলা বৈঠকের পর বেরিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। তিনি বলেন, একটি ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ ভারত সম্পর্কের মূল্যায়ন করা যাবে না। দুই দেশের বন্ধুত্বপূর্ণ বিস্তৃত সম্পর্ক রয়েছে, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট এবং একে অন্যের উপর নির্ভরতার বিষয় রয়েছে, যেটি দুই দেশের জন্যই গুরুত্বপূর্ণ।
About we have such wide-ranging relationship, multifaceted relationship, and as I've said, you cannot reduce it to one issue or one agenda. Yes, we are working across so many issues, and we really want to build a positive, stable, constructive relationship moving forward. There are so many things we are doing. There are so many interdependencies we have, and we want to build on those interdependencies.
ভারত যদি অস্থিরতা সৃষ্টির চেষ্টা করে, বাংলাদেশের মানুষ চুপ করে বসে থাকবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। দুপুরে নারায়ণগঞ্জে BIWTA BRWTP এক প্রকল্পের লঞ্চঘাট মাল্টিপারপাস জেটি পরিদর্শনকালে এসব কথা বলেন তিনি। এ সময় সাখাওয়াত হোসেন বলেন, ভারতের কিছু মিডিয়া ও পলিটিক্যাল পার্টি ভোট পাওয়ার বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। বাংলাদেশকে যদি অস্থিতিশীল করার চেষ্টা হয় তাহলে ভারতও ভালো থাকতে পারবে না।
বাংলাদেশ অস্থিতিশীল যদি না, কথার কথা যদি হয়ও, তাহলে ওনারা আরামে থাকতে পারবেন? 18 কোটি লোকের দেশ এটা। কাজেই আমি মনে করি না যে ভারতের সরকার এ ধরনের কোনো।
সীমান্তে যে কোনো ধরনের অপতৎপরতা রোধে সম্পূর্ণ প্রস্তুত থাকার কথা জানিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। মঙ্গলবার দুপুরে বিজিবির সদর দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম গণমাধ্যমকে জানান, দেশের সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে বিজিবি সম্পূর্ণ প্রস্তুত ও সতর্ক রয়েছে। সামরিক চেতনাবোধকে সমুন্নত রেখে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে নবীন সেনা কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশ মিলিটারি একাডেমিতে ৮৭তম BMA দীর্ঘমেয়াদী ও ৫৯ স্পেশাল কোর্সের ক্যাডেটদের রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে বক্তব্য প্রদানকালে তিনি এই আহ্বান জানান। চট্টগ্রামের ভাটিয়ারিতে BMA parade গ্রাউন্ডে অনুষ্ঠিত কুচকাওয়াজ পরিদর্শন ও প্যারেডের অভিবাদন গ্রহণ করেন সেনাপ্রধান। পরে তিনি কৃতি ক্যাডেটদের মাঝে পুরস্কার বিতরণ করেন।
সামরিক চেতনা মূল্যবোধকে সমুন্নত রাখতে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তোমাদের সাহসিকতার সাথে সকল পরিস্থিতি মোকাবেলা করতে হবে।
যে কোনো মূল্যে মানুষের অধিকার ও অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে সংস্কার কোনো কাজে আসবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার বিকেলে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সাথে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য প্রদানকালে একথা বলেন তিনি। এ সময় তারেক রহমান বলেন, প্রান্তিক পর্যায়ে জনসম্পৃক্ততা বাড়ানোর পাশাপাশি নিত্য প্রয়োজনীয় পণ্যের উৎপাদন বাড়ানো এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখা জরুরি।
আমরা রাষ্ট্র থেকে যদি প্রান্তিক মানুষগুলোকে কিছু সহযোগিতা করতে পারি, ধীরে ধীরে মানুষগুলো একটা অবস্থানে, শক্তিশালী অর্থনৈতিক অবস্থানে দাঁড়াবে। মনে রাখবেন, রাজনৈতিক অধিকার এবং অর্থনৈতিক সাইমালটেনিয়াসলি দুটোকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, কোনো সংস্কার টংস্কার কিচ্ছু কাজে লাগবে না।
দেশবাসীকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং কোনো ধরনের উস্কানিতে না পড়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজ এ এক পোস্টে এই আহ্বান জানান তিনি। এতে তারেক রহমান বলেন, বাংলাদেশ অনেক চ্যালেঞ্জের সম্মুখীন, কিন্তু আমরা ধর্মীয় সম্প্রীতি ও আঞ্চলিক সার্বভৌমত্বের দেশ ছিলাম ও থাকব। এদেশে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে প্রতিটি নাগরিকের অধিকার ও স্বাধীনতা সুরক্ষিত। স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর থেকে কিছু ভারতীয় মহল বাংলাদেশের বিরুদ্ধে গণমাধ্যমে উস্কানিমূলক মন্তব্য ও রাজনৈতিক বক্তব্য দিচ্ছে। আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা বিভ্রান্তিকর অপপ্রচারকেই তুলে ধরে, যা শুধু প্রতিবেশীদের মধ্যে বিরোধ ও বিভেদ সৃষ্টি করে। বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে ভারতের সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী, অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তিনি। রিজভী বলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালাচ্ছে ভারতীয়রা। এ সময় নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রতি হুমকি হয়ে না দাঁড়াতে ভারতের প্রতি আহ্বান জানান এই বিএনপি নেতা। এর আগে ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে বিএনপির কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়।
ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালানো হচ্ছে। ভারত কখনোই সহাবস্থানের লিটারেসি আয়ত্ত করেনি। দুঃখের বিষয় হলো, কিছু ধর্মীয় উগ্রবাদী ক্ষুদ্র গোষ্ঠী ভারতের চরম সাম্প্রদায়িক সংগঠন বিজেপির প্রত্যক্ষ মদদে উস্কানিতে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে।
রাতের বাংলা একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে আরও যা থাকছে। গত ১৬ বছরে সরকারি সেবা খাতে প্রায় ১.৫ লাখ কোটি টাকার ঘুষ লেনদেন হয়েছে। টিআইবির অনুসন্ধান, সবচেয়ে দুর্নীতিগ্রস্ত পাসপোর্ট বিভাগ।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো।
লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে 24 ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত 8:30 মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015 সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত 9:30 মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর।
বিরতির পর আবারও স্বাগত রাতের বাংলায়। দেশে গত 16 বছরে সেবা খাতে মোট 1,46,000 কোটি টাকার ঘুষ লেনদেন হয়েছে বলে জানিয়েছে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। মঙ্গলবার জাতীয় খানা জরিপ উপস্থাপন অনুষ্ঠানে একথা জানান তিনি। এ সময় দেশের বিভিন্ন খাতের দুর্নীতি নিয়ে গবেষণা প্রতিবেদন প্রকাশ করে টিআইবি। প্রান্ত পারভেজের রিপোর্টে বিস্তারিত।
উপস্থিত হওয়ার জন্য প্রথমে ধন্যবাদ জানাচ্ছি।
মঙ্গলবার দুপুরে রাজধানীর ধানমন্ডির মাইডাস সেন্টারে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের আয়োজনে সেবা খাতে দুর্নীতি জাতীয় খানা জরিপ প্রতিবেদন প্রকাশ উপলক্ষে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
সবাইকে স্বাগত।
এ সময় তিনি বলেন, বিগত দিনে সর্বোচ্চ দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে পাসপোর্ট, বিআরটিএ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা।
পাসপোর্ট অফিস অনেক কথাই বলে, আমাদের পরামর্শ শুনে বলে বলে, কিন্তু সেটা কতটুকু কাজে লাগে সেটা আমরা দেখতে পাই না। 2009 থেকে 2024 পর্যন্ত, 24শে এপ্রিল পর্যন্ত সেবা খাতে যে দুর্নীতি হয়েছে, ঘুষ লেনদেন হয়েছে, তার পরিমাণ হয়েছে প্রাক্কলিত পরিমাণ 1,46,252 কোটি টাকা।
এছাড়াও ব্যাংক খাতে দুর্নীতির মূল ভূমিকায় ছিল কেন্দ্রীয় ব্যাংক। গবেষণায় এমন তথ্য প্রকাশ করে টিআইবি।
আমরা ব্যাংকিং খাত নিয়ে একটা আলাদা গবেষণা করেছিলাম, যেটার মাধ্যমে সুনির্দিষ্ট ঘুষ লেনদেন না হলেও ব্যাংকিং খাতে অব্যবস্থাপনার জন্য আপনার যে মূল পয়েন্টটা, সেটা যে আসলে পুরো ব্যাংকিং খাতকে খাদের কিনারায় ঠেলে দেওয়ার জন্য মূল দায়টা কিন্তু বাংলাদেশ ব্যাংকের।
দুর্নীতিকারীদের সামাজিকভাবে বয়কট না করে সম্মানের আসনে বসানো হয়, তাই তো সমাজে দিন দিন দুর্নীতি বৃদ্ধি পাচ্ছে বলেও মন্তব্য করেন ডক্টর ইফতেখারুজ্জামান।
মানুষ কিন্তু দুর্নীতিবাজদেরকে আগের মতো আর ঘৃণা করে না, দুর্নীতিবাজদেরকে প্রধান অতিথি, বিশেষ অতিথি করা হয়, অনেক প্রতিষ্ঠানে, ধর্মীয় প্রতিষ্ঠানে সভাপতি করা হয়।
প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।
ঘরে বসেই বিকাশ অ্যাপ থেকে IDLC finance, mutual trust bank, Dhaka bank, city bank এবং ব্র্যাক ব্যাংকে ৩২ লাখের বেশি বিকাশ গ্রাহক মাসিক ও সাপ্তাহিক ডিপিএস খুলেছেন। কাগজপত্র ও ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াই গত ৩ বছরে এই ডিপিএসগুলো খোলা হয়েছে বিকাশ অ্যাপে। এ বিষয়ে মঙ্গলবার রাজধানীর একটি কনভেনশন সেন্টারে অংশীজনদের নিয়ে এক মতবিনিময় সভার আয়োজন করে বিকাশ। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর মোহাম্মদ জাকির হোসেন চৌধুরী। এ সময় বক্তারা বলেন, আর্থিক প্রতিষ্ঠানগুলোর পারস্পরিক অংশীদারিত্ব ও অবকাঠামো কাজে লাগিয়ে এখন দেশের সব প্রান্তের মানুষের কাছে ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়া যাচ্ছে। এবারে Lushai shipping and trading Chattogram সংবাদ। তৃণমূলের দলকে সুসংগঠিত করার লক্ষ্যে চট্টগ্রাম মহানগর বিএনপির সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। নগরীর একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে চট্টগ্রাম মহানগর বিএনপির মেয়াদ উত্তীর্ণ ১৫টি থানা ও ৪৩টি ওয়ার্ড কমিটি বিলুপ্ত ঘোষণা করেন চট্টগ্রাম মহানগর বিএনপি আহ্বায়ক এরশাদুল্লাহ। দ্রুত সময়ের মধ্যে আন্দোলনে ত্যাগী ও পরীক্ষিত নেতাকর্মীদের নিয়ে কমিটিগুলো নতুন করে গঠন করা হবে বলেও জানান তিনি। পরে ভারতে বাংলাদেশ হাইকমিশনে হামলা এবং বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার পশ্চিম রায়পুর ৬ নম্বর ওয়ার্ডের দক্ষিণ কালীর বাড়িতে এক গৃহবধূকে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। এ ঘটনায় ভিকটিম রোকসানা আক্তার আনোয়ারা থানায় একটি অভিযোগ দায়ের করেন। এছাড়া আদালতেও তাদের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা দায়ের করেন তিনি। আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির জানান, অভিযোগের ভিত্তিতে মামলা রেকর্ড করার জন্য আদালতের অনুমতির জন্য আবেদন করা হয়েছে। আদালত অনুমতির পর মামলা রেকর্ড করে প্রকৃত দোষীদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নগরের সব সমস্যা আর অসঙ্গতিগুলো লেখনী ও ভিডিও তথ্যে সংবাদকর্মীদের তুলে ধরা এবং দলমত নির্বিশেষে চট্টগ্রামের উন্নয়নে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সন্ধ্যায় নগরীর নূর আহমদ সড়কে অবস্থিত সিএমইউজে মিলনায়তনে টিভি ক্যামেরা জার্নালিস্টস অ্যাসোসিয়েশন চট্টগ্রামের ১৭তম বর্ষপূর্তি অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। অ্যাসোসিয়েশনের সভাপতি শফিক আহমেদ সাজিবের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম সম্মিলিত পেশাজীবী পরিষদের সভাপতি সাংবাদিক জাহিদুল করিম কোচি, সিএমইউজের সভাপতি মোহাম্মদ শাহনওয়াজ, সাধারণ সম্পাদক সালেহ নোমান সহ অন্যরা।
রাতের বাংলায় আরও একটা বিরতি নিচ্ছি, কিছুক্ষণ পরেই ফিরছি, আমাদের সঙ্গেই থাকুন।
সবই হবে বাসায় বসে। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই।